আর বাগবাজার বরাবরই সংস্কৃতির অন্যতম পীঠস্থান। এবারও সেখানে আয়োজিত হলো বাগবাজার যাত্রা উৎসবের। বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এবং বাগবাজার সাত নম্বর পৌরপিতা বাপি ঘোষের উদ্যোগে চার দিন ব্যাপী যাত্রা উৎসব আয়োজন করা হয়। যাত্রার শুভ উদ্বোধন করেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি নিজের হাতে ঘণ্টা বাজিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষ, বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজেশ সিনহা, পৌরমাতা দেবিকা চক্রবর্তী সহ আরও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে ফণীভূষণ বিদ্যা বিনোদ যাত্রা মঞ্চে। এই যাত্রা উৎসবটি চলবে চার দিন ব্যাপী। সাধারণ মানুষের অবাধ প্রবেশ থাকছে এই যাত্রা উৎসবে, এমনটাই জানান সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষ।
বল আমাকে, কেন কেন গোয়ালের মতো একা? ও আচ্ছা আচ্ছা, বলতে হবে না, বুঝতে পেরে গেছি। তুই আমাকে ঘেন্না করিস তাই না? হুম, ঘেন্না করছিস, নষ্ট চরিত্রের মেয়ে, নোংরা চরিত্রের মেয়ে বলে আমাকে ঘেন্না করছিস সুমন। আমি জানি না, জানি না, কিচ্ছু জানি না। আরে এই, এই, সুমন, এই, এ আমি কোনোদিন বাজারে শরীরটাকে বিক্রি করিনি কোনোদিনও। হ্যাঁ, নাচ গান করে মানুষের মনোরঞ্জন করে পয়সা রোজগার করেছি খিদে মেটানোর জন্য পেটের, কিন্তু শরীরটাকে বিক্রি হতে দিইনি। আরে মা, মা জীবনের প্রথম দিন আমাকে ধাক্কা মেরে যে পুরুষ মানুষটার ঘরে ঢুকিয়ে দিয়েছিল, আমি তো শুধু আমি তো শুধু সেই মানুষটাকেই ভালোবেসেছিলাম, শুধুমাত্র শুধুমাত্র সেই মানুষটাকে।
শিল্প হিসাবে তো গ্রাম বাংলার মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, কিছুটা নজর দেওয়া দরকার। যে কোনো বিষয় নির্ভর করে যে কতটা নজরদারি তার উপর রাখা হচ্ছে। এর প্রডিউসাররা সকলে অত্যন্ত দায়িত্ব নিয়ে উদ্যোগ নিয়ে।
সর্বোপরি আমাদের মাননীয় সাংসদ, আমাদের অভিভাবক শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, যারা আজকে জোড়া দিঘির চৌধুরী পরিবারের এত মাননীয় সাংসদ তুলেছেন প্রিয় অভিনেতা, পালাকার, নির্দেশক অনল চক্রবর্তীর হাতে এবং যাত্রা কিংবদন্তি অভিনেতা, পালাকার এবং নির্দেশক অনল চক্রবর্তী এবং অভিনেত্রী সারা জাগানো আমাদের নাচে গানে এমন একজন অভিনেত্রী সারা বাংলার যাত্রাপ্রেমী মানুষের মন ভরিয়ে দেয়, যার অভিনয় শৈলী, সেই অভিনেত্রী কাকলি চৌধুরী। আমি এবারে মাইক্রোফোনটা অবশ্যই আমাদের অত্যন্ত প্রিয় রাজেশ সিনহা, আমাদের প্রয়াত অনয় গোপাল সিনহা, নম্বর ওয়ার্ডের পৌরপতি লব্ধ প্রতিষ্ঠিত সুচিকিৎসক ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি, তাকে বাপি ঘোষ অত্যন্ত সম্মাননীয় পৌর প্রতিনিধি পৌরমাতা শ্রীমতী দেবিকা চক্রবর্তী মহোদয়কে সম্মানিত করবেন বাপি ঘোষ মহাশয়।
কাউন্সিলর মানুষের সামনে যেভাবে উপস্থাপনা করে দিল, এটা সত্যিই খুব ভালো নজির স্থাপন করল। এবার তো চারটে যাত্রা হবে এবং ও কথা দিয়েছে সামনের বার ও এটাকে দশটা যাত্রাতে নিয়ে আসো। এমনি যাত্রা শিল্প পশ্চিমবাংলা এখন ভালো অবস্থায় নেই, মানুষ যাত্রা দেখতে ছুটছে, মানুষ হাতে মোবাইল পেয়ে গেছে, টিভি পেয়ে গেছে, ইন্টারনেট পেয়ে গেছে, সবকিছু আপডেটেড, ঘরে বসেই সারা পৃথিবী দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তার মধ্যে যাত্রা শিল্প এই যে মানুষের কাছে সরাসরি এসে একটা শিল্পের বা শিল্পীদের পরীক্ষা নেওয়ার যে একটা সুযোগ, এ তো অন্য কোথাও নেই। এরা তো এডিট করা যাবে না কোনো কিছু, যা করবে সামনেই করতে হচ্ছে, ভালো মন্দ বোঝাতে হচ্ছে। সুতরাং যাত্রা যারা অংশ নেয় তারা খুবই উঁচু মানের শিল্পী। আমি যতটুকু দেখলাম এদের শিল্পত্ব এরা যেভাবে উপস্থাপনা করছে খুবই প্রশংসনীয়।
দাদা, যাত্রা এখন মানুষ পছন্দ করছেন না বা দেখছেন না, আহ, সেক্ষেত্রে তাদের এক জীবনেও আহ, ভাটা পড়ে যায় আর্থিক দিক থেকে, সেভাবে কিছু ভাবনা ভেবে।
আমাদের রাজ্যের যাত্রা একাডেমি বা যাত্রা নিয়ে ভাবনা চিন্তা, রাজ্যের যাত্রাকে নিয়ে পশ্চিমবঙ্গ সরকার খুবই ভালোভাবে ভাবে। এই যে মঞ্চটা তৈরি হয়েছে এটা তো এই সরকারের আমলেই তৈরি হয়েছে। সুতরাং মানুষের চাহিদাকে কতটা এর মাধ্যমে উঠিয়ে নিয়ে যাওয়া যাবে সেটা পরীক্ষার বিষয়, চেষ্টা করে দেখতে হবে সাফল্যের জন্য। এক সময়কার এত প্রসিদ্ধ যাত্রা শিল্প এত সহজে শেষ হয়ে যাবে আমি বিশ্বাস করি না। যদি কিছু সহৃদয় কিছু মানুষ, উদ্যোগী মানুষ এটাকে নিয়ে চেষ্টা করেন, আমার বিশ্বাস এদের যাত্রা আবার বাংলার মানুষ নতুন করে এই শিল্পকে গ্রহণ করবে। বাপি ঘোষ তার অন্যতম পথপ্রদর্শক।
Thank you দাদা, thank you.
প্রথমবার না, যাত্রা একাডেমি, যাত্রা বোর্ড এবং পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগ প্রত্যেক বছরই ডিসেম্বর মাসে যাত্রা উৎসব করে। তার তত্ত্বাবধানে আমি থাকি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের নির্দেশে। দীর্ঘ প্রায় সাত বছর ধরে আমি যাত্রা জগতের সাথে যুক্ত। মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাই, কারণ বিগত দিনের সরকারের সময় এই পাঁচশো বছরের ঐতিহ্যের যাত্রা প্রায় আইসিইউতে চলে গেছে। সেখান থেকে জেনারেল বেড হয়ে যাত্রা এখন বিশ্বের দরবারে আগামী দিনে কড়া নাড়বে। এটা সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সৈনিক হিসেবে যাত্রাপ্রেমী মানুষের জন্য আজকে চার দিন ব্যাপী যাত্রা অনুষ্ঠান। আমার ইচ্ছা ছিল একদিন যাত্রা উৎসব করে সাত নম্বর ওয়ার্ডের যাত্রাপ্রেমী মানুষদের যাত্রা দেখাবো, কিন্তু প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিলেন যে বাপি, ওটা একদিন করলে হবে না, চার চারটে দিন যাত্রা তোমাকে দেখাতে হবে। মাথা পেতে আমি দাদার নির্দেশ পালন করি এবং নটি যাত্রার পালা নিয়ে আমি সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করি। তিনি নিজের হাতে এই চার চারটি পালা বেছে দেন। তারপর আমরা এই চারটি পালা তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ চার দিনে করব, করবার জন্যে হল বুক করি এবং সম্পূর্ণ বিনা খরচে আমরা এই টিকিট বন্টন করি আমার ওয়ার্ডে। এবং একশো টিকিট যাত্রাপ্রেমী মানুষদের জন্যে যে কোনো ওয়ার্ড, সারা কলকাতা হোক, বাগনান হোক, ফুলবাগান হোক, আমতা হোক, যেখান থেকেই আসুক না, একশো টিকিট তাদের জন্য রাখা হয়েছিল। একটা কথা আপনাদের মারফত স্মরণ করাতে চাই, যাত্রা দেখুন, যাত্রা কিন্তু ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন যে থিয়েটারে লোকশিক্ষা হয়, লোকশিক্ষার জন্যে যাত্রা কিন্তু মানুষের মধ্যে ঢুকে যায়।
কোথায় তুলছি?
যাত্রার যে কথাবার্তা আপনি দেখবেন প্রম্পট হয় না।
বুম নামা, বুম নামা, একটু ডাউন করো, নিচে করো।
যাত্রা কিন্তু যাত্রা শিল্পীরা মুখস্থ বলে
এই নড়ে যাচ্ছে, হাত নড়ছে,
এবং গ্রামে গঞ্জে তারা যেভাবে তাদের অভিনয় তুলে ধরে,
নড়িও না, হাত নড়ে যাচ্ছে,
কলকাতার মানুষও কিন্তু যাত্রাপ্রেমী আছে আমি বিশ্বাস করি। কারণ আমি যখন ছোট ছিলাম
হাত নড়াবে না। হ্যাঁ,
রবীন্দ্র সরণি রবীন্দ্রকানন মাঠে যাত্রা উৎসব হতো, যার কথা না বললে না, প্রয়াত পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে তখন যাত্রা হতো। আমি অনেক ভাগ্যবান, এই হেরিটেজ ওয়ার্ডের দায়িত্বে আছি এবং এই পাঁচশো বছর প্রাচীনতম যে যাত্রা, সেই যাত্রার আমি দায়িত্বে আছি।
তোমার বুমটা একটু ডাউন করবে। Twenty four twenty four into seven.
আমি শুধু এইটুকু বলবো, আপনারা টিভি দেখুন, ইউটিউব দেখুন, ফেসবুক দেখুন, ইন্টারনেট ঘাঁটুন, যা খুশি করুন, কিন্তু দয়া করে মাঝে মাঝে একটু যাত্রা দেখুন। আপনার মন ভালো থাকবে, আপনি মনকে আনন্দ দিতে পারবেন এবং যাত্রা জগৎ বাঁচবে।
দাদা, এর পাশাপাশি আরেকটা প্রশ্ন, সম্প্রতি তুমি এই যাত্রা একাডেমির উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছো, তো এই বিষয়ে তোমার মতামত?
দেখুন, প্রত্যেকেরই কোনো ডেজিগনেশন পেলে ভালো লাগে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি শুধু যাত্রা একাডেমি না, আমি পশ্চিমবঙ্গ সরকারের backward class welfare department, member of backward class welfare department, যেখানে নজন এমএলএ আছেন, আমি আছি পৌর প্রতিনিধি, আমাদের চেয়ারম্যান আছে। আমি মনে করি আমি অনেক ভাগ্যবান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেয়র ফিরহাদ হাকিম আমাকে এই জায়গাটা তৈরি করে দিয়েছে। সমাজে পিছিয়ে পড়া ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছেন তাদের বিভিন্ন রকম লোন থেকে আরম্ভ করে বিভিন্ন রকম তাদের সুযোগ সুবিধা আছে।
একটু ডাউন কর।
সারা বাংলা জুড়ে আমি এটা করি, এই কাজটি বাংলার মানুষের জন্য করি। আপনাদের মারফত আমি জানাতে চাই, কেউ শিডিউল কাস্ট, কেউ এসটি, কেউ ওবিসি দীর্ঘদিন ধরে সার্টিফিকেট পাচ্ছেন না কোনো কারণে, আপনার নথিপত্র সব ঠিক আছে, তাহলে মনে করলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার অধিকার, মুখ্যমন্ত্রী বারবার বলেছেন মানুষের অধিকার মানুষকে পৌঁছে দাও। আমি মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করব, আপনার অধিকার আপনার কাছে পৌঁছে দেব।
ঠিক আছে, thank you.